এবং বপন পদ্ধতিতে 140 থেকে 180 মণ পর্যন্ত ফলন হয়। আর এই পেঁয়াজটা অনেক চাষি বলে যে নাকি ঘরে সংরক্ষণ করে রাখা যায় না। না, এটা ভুল কথা। এটা যদি সুন্দর করে জমি থেকে পাকিয়ে ওঠান 7 থেকে 8 মাস, মানে এই মৌসুমে আপনি উঠাবেন, সামনে পেঁয়াজ বোনা পর্যন্ত এই পেঁয়াজগুলো ঘরে থাকবে, সংরক্ষণ করে রাখা যায়। কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হাসানুজ্জামান, গ্রাম দারিয়াপুর, উপজেলা মুজিবনগর, জেলা মেহেরপুর। আমি আজকে এসেছি আপনাদের সুখসাগর জাতের পেঁয়াজের দানা বীজ উৎপাদনের জমিতে। আমরা কিভাবে পেঁয়াজের বীজ উৎপাদন করি সেটা আপনাদের আজকে দেখাবো। আপনি দেখেন, এখানে আমরা এই যে কদমটা লাগাইছিলাম, কদমটা লাগাইছিলাম 15/11/2024 তারিখে। আজকে আমার বর্তমান অবস্থা এই অবস্থা আছে এখন আমার ফুলের অবস্থা। কিছু কিছু ফুলে দানা এসছে, কিছু এখন ফুল আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। আপনারা ফুলগুলা দেখেন। এবং আমরা যে সুখসাগর জাতের যে মানে কদমটা লাগাইছিলাম, আমার আগের ভিডিওতে দেখছেন। আমার এই কোম্পানির এই বীজ উৎপাদন হচ্ছে এটা, এই জমিটা হলো আপনার 2 একর। আপনার ফুল দেখেন, এই জমিটা অনেক বড়। এখন বর্তমানে আমাদের যে ফুলের চেহারা এবং যে দানা আসছে, দু একটা দানা আসছে, আপনাদের দেখাচ্ছি। দেখেন, এই ফুলগুলা দেখেন কত সতেজ সুন্দর হয়ে আছে। হ্যাঁ, কিছু কিছু দেখেন এইগুলো দানা চলে আসছে, মোটামুটি 10% চলে আসছে। আর আরেকটা বিষয় হলো, আমাদের মেহেরপুর জেলায়, আমাদের মুজিবনগর উপজেলায় শুধু সুখসাগরেরই আপনার দানা বীজ উৎপাদন হয়, অন্য কোনো জাতের দানা বীজ উৎপাদন হয় না। এজন্য আপনার জাতটা ঠিক থাকে এবং 100% সুখসাগর বীজই উৎপাদন হয়। আপনারা দেখেন আপনার ফুল, ওই যে মধুর মাছি আছে। আমরা কৃত্রিমভাবে কোনো পরাগায়ন করি না, টোটা আপনার সবটাই মধুর মাছি আসে। তারপর আমরা যে কদমটা লাগাইছিলাম যে সুখসাগর, আপনারা দেখছেন আমার আগের ভিডিওয়ে, এখনো গোড়াগুলা দেখলে বুঝতে পারবেন যে অনেক লাল, ওগুলো পেঁয়াজ আকারও ধারণ করে আছে। অরিজিনাল সুখসাগর যে কদমটা লাগাইছিলাম, আপনারা এই বীজের, আপনার এই গাছের গোড়া দেখলে বুঝতে পারবেন। দেখেন লাল কত সুন্দর এবং পেঁয়াজগুলো কত মোটা হয়েছে গোড়ার। আপনি আমার জমিটা দেখেন, ফুল জমিটা আমার, এটা হলো 2 একর, মানে 200 শতক এই জমিটা টোটালি। এটাও আমার আরো অনেক আছে। হ্যাঁ, এই জমিটা আমার হলো আপনার 2 একর, মানে 200 শতক। দেখেন জমিটা যতদূর চোখ যায় আপনার এই পুরাটাই, যেটা সাদা অংশ দেখতে পাচ্ছেন, এটা পুরাই আমার বীজের জমির, দানা বীজ উৎপাদনের জমি। আমার এই বীজ উৎপাদন করে আমি মোটামুটি বাংলাদেশের বিভিন্ন জেলায় আমি বীজ দিয়ে আসছি আজ 5 বছর। আমার এই কোম্পানি, আমার কোম্পানির নাম হাসান সিড ট্রেডার্স। আলহামদুলিল্লাহ প্রত্যেক জায়গায় রেজাল্ট ভালো এবং গর্বের সাথে সুনামের সাথে আমি বীজ দিয়ে আসছি এবং চাষিরাও খুব ফলন পাচ্ছে। আমরা যেভাবে বীজ বিক্রয় করে থাকি সেটা হলো আমি প্যাকেট করে বিক্রয় করি এবং আমার নিজস্ব লাইসেন্স মাধ্যমে। আমার প্যাকেট হলো আপনার হাসান সিড ট্রেডার্স, শীতকালীন উচ্চ ফলনশীল জাতের পেঁয়াজ বীজ সুখসাগর। এবং আমার পেঁয়াজের আমার ঠিকানা দেওয়া আছে।
Messrs Hasan Seed Traders, Dariyapur, Mujibnagar, Meherpur, Bangladesh. Mobile number দেওয়া আছে, আপনারা এই মোবাইল নম্বরে যোগাযোগ করবেন। আমার কোম্পানির রেজিস্ট্রেশন নম্বর, মানে আমার কোম্পানির লাইসেন্স নম্বর দেখেন। আমি আজ 5 বছর সফলতার সহিত আপনাদের বীজ দিয়ে আসছি এবং প্রত্যেক কৃষকরা সফলতা পেয়েছে। সামনে মৌসুমে আপনারা এই প্যাকেটটা পাবেন, এছাড়া আরও উন্নত মানের প্যাকেট পাবেন এবং আমরা কোটাও করব। প্রত্যেক বীজের প্যাকেট হবে আমার 500 গ্রাম, 500 গ্রামের প্যাকেট। আমরা এই মৌসুমে যে চাষিদের কাছে পেঁয়াজ মানে বীজ বিক্রয় করেছিলাম, সেই কৃষকের কাছ জমি থেকে ওঠানো এই পেঁয়াজগুলা। এই পেঁয়াজগুলা দেখেন কত সুন্দর সাইজ হয়েছে এবং মোটা। এই পেঁয়াজটা গড়, এই পেঁয়াজটা যেমন দেখেন, এই পেঁয়াজটা 200 গ্রাম ওজন হয়। এগুলা প্রত্যেকটা 150 থেকে 200 গ্রাম ওজন। এই পেঁয়াজটা দুই রকমভাবে চাষ করা যায়, একটা রোপণ পদ্ধতি, একটা বপন পদ্ধতি। রোপণ পদ্ধতিতে করলে আপনার 33 শতকে বিঘা প্রতি আপনার 100 থেকে 140 মন পর্যন্ত ফলন হবে বা 120 মন পর্যন্ত। এবং বপন পদ্ধতিতে 140 থেকে 180 মন পর্যন্ত ফলন হয়। আর এই পেঁয়াজটা অনেক চাষি বলে যে নাকি ঘরে সংরক্ষণ করে রাখা যায় না। না, এটা ভুল কথা। এটা যদি সুন্দর করে জমি থেকে পাকিয়ে ওঠান 7 থেকে 8 মাস, মানে এই মৌসুমে আপনি ওঠাবেন, সামনে পেঁয়াজ বোনা পর্যন্ত এই পেঁয়াজগুলো ঘরে থাকবে, সংরক্ষণ করে রাখা যায়। আপনারা যারা সুখসাগর পেঁয়াজ করতে আগ্রহী এবং দানা বীজ কিভাবে পাবেন, আমার নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো যোগাযোগ করবেন। এবং আমার ফেসবুক একটা পেজ আছে এবং ইউটিউবে একটা পেজ আছে সুখসাগর লাল পেঁয়াজ নামে। এই পেজ থেকে আপনারা দেখবেন আমার নাম্বার পাবেন, আপনারা দেখবেন এবং আমার সাথে যোগাযোগ করবেন।